ইসলাম অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম অনেকগুলা খুঁটির উপর দাঁড়িয়ে আছে, ইসলাম অনেকগুলা হাতলের উপর দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর একটা সময় এমন আসবে, এই উম্মার উপর একটা কাল এমন আসবে, এই উম্মার উপর একটা যুগ এমন আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের স্তম্ভ, ইসলামের হাতল একটা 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 করে ভেঙে ফেলা হবে। ইযা ইনতাকাযাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা, একটা ভাঙবে, মানুষ আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, মানুষ আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, মানুষ আরেকটা ধরবে। এভাবে একটা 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 করে, এভাবে একটা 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 করে ইসলামের সবগুলা স্তম্ভ ভেঙে ফেলা হবে, ইসলামের সবগুলা খুঁটি ভেঙে ফেলা হবে, ইসলামের সবগুলা হাতল ভেঙে ফেলা হবে। এবার প্রথম কোনটা ভাঙবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। প্রথম ইসলামের হাতল ভাঙবে ক্ষমতা। ক্ষমতা থেকে ইসলামকে সরাই দিবে। ক্ষমতা থেকে যদি ইসলামকে সরাই দে, পাওয়ারের জায়গা থেকে যদি ইসলামকে সরাই দে, ইসলামের অনেক বিধান তখন আপনি আর বাস্তবায়ন করতে পারবেন না। শেষ। প্রথম হাতল ভাঙবে, ক্ষমতা থেকে ইসলামকে সরাবে। ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। আর সর্বশেষ হাতল ভাঙবে নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছেন, রাষ্ট্র ক্ষমতা ইসলাম থাকবে না।